পীযূষ চক্রবর্তী ওরফে বাপি চক্রবর্তী যে ভদ্রলোককে দেখা যাচ্ছে একজন তপশিলি জাতিগোষ্ঠীর ভাইকে মারধর করতে, তিনি হচ্ছেন বাঁকুড়া পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মাননীয়া পিঙ্কি চক্রবর্তীর হাজব্যান্ড। তো ইনি এই ধরনের ঘটনা আগেও ঘটিয়েছেন। আমাদের মাননীয় ডাক্তার তসিবানন্দ বাগকে মারধর করা, সেই নিয়ে জেলে চলে যাওয়া, তারপরে আমাদের জিও গাড়ির একজন সংখ্যালঘু ভাইকে মেরে পা ভেঙে দেওয়া। কিছু মাস আগে কিছু মাস আগে পর্যন্ত উনি একটা ঘটনা ঘটিয়েছিলেন বাঁকুড়া পৌরসভা, যে পৌরসভার কাউন্সিলর ওনার স্ত্রী, সেই পৌরসভার একজন ইলেকট্রিক ডিপার্টমেন্টের সাধারণ স্টাফকে মারধর করে তাকে পৌরসভার ওই ডিপার্টমেন্ট থেকে বার করে দেওয়া। এটা ছাড়াও অন্যান্য ইলিগাল অ্যাক্টিভিটিসের সঙ্গে উনি জড়িত, যেটা উনি পনেরো নম্বর ওয়ার্ডে করে থাকেন। যখন এই দু হাজার চব্বিশে পনেরো নম্বর ওয়ার্ডে ভারতীয় জনতা পার্টি বিপুল ভোটে লিড পায়, তখন ওখানের ইলেকট্রিক কেটে দেওয়া, জল কেটে দেওয়া ইত্যাদি ঘটনা উনি ঘটিয়েছেন। তিন মাস ধরে বহু অত্যাচার করেছেন। কালকে একজন তপশিলি জাতিগোষ্ঠীর ভাইকে মারধর করেছে, কি তার অপরাধ না সে রাস্তায় ঝাড় দিচ্ছিল, বোধহয় কোনো ধুলো টুলো ওনার গায়ে লেগেছে। তো তুমি চার চাকা গাড়িতে করে বেরোন যদি ধুলো গায়ে লাগছে। আর এই ধরনের ব্যক্তিত্বকে কারা শেল্টার দিচ্ছে? এটা তো দিচ্ছে সম্পূর্ণভাবে শাসক দলের মদতে এই ধরনের কাজ করছেন। এ এনি এই ভদ্রলোক যাই করুক, উনি জানেন যে আমার মাথার ওপরে তৃণমূল কংগ্রেসের হাত আছে, তৃণমূল কংগ্রেসের হাইকমান্ডের হাত আছে। ভাবতে পারেন একজন পুলিশ অফিসারকে, এএসআই কে মারধর করেছিলেন কিছু বছর আগে, তাতেও তিনি ছাড় পেয়ে গেছেন। তো এই ধরনের ব্যক্তিত্বকে ছাড় যত পাবে তত তো তাদের আস্কারাগুলো বাড়বে। আর তৃণমূল কংগ্রেস বসেই রয়েছে এই ধরনের ব্যক্তিত্বকে শেল্টার দেওয়ার জন্য। তো এর এ এর ফল কোথাও না কোথাও দু হাজার ছাব্বিশে তারা বুঝতে পারবেন এবং এই ঘটনা এখানেই শেষ হবে না। মাননীয় জেলা সভাপতি বাঁকুড়ার কথা বলছেন বিভিন্ন স্তরে প্রশাসনের সঙ্গে, যিনি হ্যাকেল রয়েছেন তাদের সঙ্গে। যদি সময় এবং সুযোগ আসবে আমরা এই নিয়ে বৃহত্তর আন্দোলনের দিকে যাব।